সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তো আপনাদের জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। দর্শক, আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছে এবং এর আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে তা আমরা আপনাদের ছোট্ট একটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক দর্শক আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছি, তো এর আজকের বাজার দরদাম কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তো আপনাদের জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হালি পেঁয়াজ রয়েছে, তারপরে এখানে দেখছেন মানে দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজ রয়েছে দর্শক, এই যে হল্যান্ড পেঁয়াজ দর্শক, এগুলোর পেঁয়াজের দাম কেমন রয়েছে। তারপরে এই যে এলসি পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এল মানে এলসি পেঁয়াজের দাম কেমন রয়েছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন দর্শক পেঁয়াজ রয়েছে, এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে তা আমরা আপনাদের জানাবো দর্শক আজকের এই ভিডিওতে। আপনারা দেখছেন এখানে যে আলু রয়েছে দর্শক, আলুর বাজার দরদাম কত রয়েছে তা আমরা আপনাদের জানাবো আজকের এই ভিডিও। তো আজকে যে হালি পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে, হালি পেঁয়াজ আজকে দর্শক আঠাইশ থেকে তিরিশ একত্রিশ টাকা দরে, কিন্তু একত্রিশ টাকা খায় না, কিন্তু তিরিশ টাকাই দর্শক আর কি বিক্রি হচ্ছে বেশি দর্শক। আঠাইশ থেকে তিরিশ টাকা দরে কিন্তু এই হালি পেঁয়াজের দাম রয়েছে। এবং হল্যান্ডার পেঁয়াজের দাম কেমন রয়েছে, মানে হল্যান্ডার পেঁয়াজের দাম রয়েছে আজকের বাজারে দর্শক মাত্র সাতাইশ মানে সতেরো থেকে আঠারো টাকা দরে কিন্তু হালি পেঁয়াজের দাম রয়েছে দর্শক আজকের এই বাজারে দর্শক। তো এরপরে আপনাদের জানাবো যে আজকের বাজারে কেমন রয়েছে এলসি পেঁয়াজের দাম। এলসি পেঁয়াজ কিন্তু আঠাশ তিরিশ টাকা দরে কিন্তু এই এলসি পেঁয়াজ বেচা বিক্রি চলছে আজকে এই বাজারে দর্শক। তারপর আপনারা জানাবো সুখসাগর পেঁয়াজ, আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের পেঁয়াজ, এটা কিন্তু আর কি আঠারো টাকা দরে কিন্তু সতেরো আঠারো দরে দরে কিন্তু আর কি বেচা বিক্রি চলছে এই পেঁয়াজ দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন আমদানি কিন্তু বেশ ভালো আছে, কিন্তু খাওয়াতা নেই দর্শক এই বাজারে দর্শক, খাওয়াতা অনেকটাই কম দর্শক। এখন কিন্তু মাগনা দামে আপনাদের পেঁয়াজ আলু খাওয়াচ্ছে দর্শক আমাদের এই ভাই দর্শক, মাগনা দামে না ভাই, মাগনা দামে না, পুরো মাগনা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, পুরো মাগনা ভাইয়া।
তো আজকে এই আলুর দাম কেমন রয়েছে, আলুর দাম কিন্তু আজকে তেরো চোদ্দ টাকা, তেরো চোদ্দ টাকা দরে কিন্তু আলু দর্শক বিক্রি হচ্ছে মাত্র তেরো টাকা দরে, তেরো সাড়ে তেরো তেরো টাকা দরে সাদাটা লালটা এবং চোদ্দ থেকে সাড়ে চোদ্দ টাকা দরে কিন্তু সাদাটা দর্শক। তো আজকের বাজার দরদাম কেমন রয়েছে আমরা আপনাদের জানিয়ে দিচ্ছি দর্শক আজকের এই ভিডিওতে। আজকের বাজার দর দাম দর্শক কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে দর্শক। তো আদার দাম কেমন রয়েছে, আদার দাম কিন্তু আজকে বাজারে রয়েছে মাত্র দর্শক আপনার আদার দাম রয়েছে দর্শক আজকে বাজারে মাত্র আদার দাম রয়েছে আজকে বাজার দর্শক মাত্র আপনার এই ষাট সত্তর টাকা মানে ষাট পঁচাত্তর টাকা মানে ষাট পঁয়ষট্টি টাকা দরে কিন্তু আদা বিক্রি হচ্ছে দর্শক আজকের এই বাজার। তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।